আজ সারা বছরের জন্য আম পান্না বানালাম, সারা বছর সেটা রেখে দিতে পারবো। তার জন্য আমি একই সাথে দু কেজি আমকে সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে আর সবগুলো আমকে সেদ্ধ করে নেব, যেটা আমি সারা বছরের জন্য রেখে দেব কাচের জারের মধ্যে। আগুনটা জ্বালিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। জাস্ট দুটো সিটি দেব, তাতে আমগুলো সেদ্ধ হয়ে যাবে ভালো করে। আমগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন ঠান্ডা হবার জন্য রেখে দিতে হবে। আপনাদেরকে আমি একটু খুলে দেখালাম, আমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একদম ফেটে গেছে। ঠান্ডা হবার জন্য সবগুলোকে একটা চিমটি দিয়ে বের করে নিলাম। সবগুলোকে এক এক করে বের করে নিলাম এবং বের করে একটা বড় পাত্রে রেখে দিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে। এখন একটা চামচ দিয়ে খোসা থেকে আমের কাতগুলো বের করে নিতে হবে। খুব হালকাভাবে নিতে হবে, নয়তো খোসা উঠে গেলে আমের পান্নাগুলো তেতো হয়ে যাবে। খুব আস্তে করে নিতে হবে। আটি থেকেও চামচ দিয়ে নিয়ে নিতে পারবেন, অথবা আটিটাকে ঠান্ডা হয়ে গেলে সেটাকে হাত দিয়ে চিপে খুব ভালোভাবে চিপে নিয়ে নেওয়া যাবে। হাত দিয়ে চিপে হলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, হাত দিয়ে করলে অনেকটা স্কিনের প্রবলেম হয়ে যায়, যার জন্য যাদের অসুবিধে হয় তারা অ্যাভয়েড করাটাই ভালো, কারণ টক থেকে হাতের স্কিন অনেকটা রাফ হয়ে যায়। আমি একটু ঘেটে দেখে নিচ্ছি খোসা আছে কিনা, নয়তো তেতো হয়ে যাবে। আমি জারের মধ্যে বেশ কিছুটা পরিমাণ পুদিনা পাতা নিয়ে নিলাম, সাথে পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা যার যার পছন্দ মতো। মেজারমেন্ট কাপে এক কাপ চিনি দিয়ে দিলাম, দিয়ে সব কিছুকে একসাথে পেস্ট করে নিলাম। পেস্ট করা হয়ে গেছে। এখন আমের কাত থেকে কিছুটা পরিমাণ আমের কাত দিয়ে দিলাম। একই সাথে সবগুলো করা যাবে না, যার জন্য অর্ধেক করে করলাম। এগুলোকে আবার একই সাথে পেস্ট করে নিলাম। কালারটা খুব সুন্দর হয়েছে দেখতে। বাকি আমের কাতগুলো একই সাথে করে নিয়েছি। যারা ধনেপাতার ফ্লেভারটা পছন্দ করেন তারা একই সাথে ধনেপাতাও দিতে পারেন, আমার সেটা পছন্দ নয় বলে আমি সেটা স্কিপ করলাম।
একটা ননস্টিক প্যানের মধ্যে আমের কাঠটা নিয়ে নিয়েছি। ননস্টিক প্যানেই ভালো হয় সেটা। বেশ কিছুটা পরিমাণ বিট নুন এবং সাদা নুন দিয়ে দিলাম। নুনটা কম বেশি হলে অসুবিধে নেই, শরবত করার সময় মিশিয়ে নিলেই হবে। এখন খুব অল্প আঁচে প্রথমটা ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আবারও দশ মিনিট অল্প আঁচে রেখে দিতে হবে। দশ মিনিট পরে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আমের কাঠটা অনেকটা ঘন হয়ে যাবে, তাতে আপনারা সেটাকে সারা বছর ফ্রিজের বাইরেও রেখে দিতে পারবেন, নষ্ট হবে না। অনেকটা ঘন হয়ে গেছে, মধ্যের জায়গাটা দেখেই বোঝা যাচ্ছে হয়ে গেছে। এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম, আপনাদেরকে দেখিয়ে দিলাম অনেকটা ঘন হয়ে গেছে। এখন একটা কাচের জারের মধ্যে ঢেলে নিচ্ছি। কাচের জারেই রাখতে হবে, তাতে ভালো থাকবে। আস্তে আস্তে করে কাচের জারের মধ্যে রেখে রেখে দিলাম। আমার এই কাচের জারটা পুরো দমে এক কেজির, দু কেজি আম থেকে পুরো দমে আমের কাত এক কেজির মতো বেরিয়েছে, অল্প একটু কম হয়েছে। এভাবে করে সারা বছরের জন্য রেখে দেবেন। দোকানের কেনা আম পান্না থেকে ঘরে বানিয়ে নেবেন, সত্যি খুব টেস্টি হয় খেতে। ধন্যবাদ।